আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome to my channel tech related. আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে হাজির হলাম একটি টর্চ লাইটের ভিডিও নিয়ে। আমরা কিন্তু এই ধরনের টর্চ লাইট প্রচুর ব্যবহার করে থাকি। আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন আমাদের কিন্তু এই টর্চ লাইটের এইখান থেকে সকেটটা ভেঙে ভিতরে রয়ে গেছে। এই সমস্যাটা কিন্তু অনেকেরই হয়, অনেকেই কিন্তু এই সমস্যাটাই পড়েন। আপনার হয় কি, টর্চ লাইটের সকেট ভেঙে আপনার ভিতরে রয়ে যায় আর কি। আমরা এখন এই টর্চ লাইটটি খুলব, খুলে আমরা আমাদের এই সকেটটি লাগাবো। যদি সকেটটি ভালো থাকে তাহলে আমরা সকেটটি লাগানোর চেষ্টা করব, আর যদি সকেটটি ভালো না থাকে তাহলে আমরা মার্কেট থেকে নতুন একটি সকেট কিনে নিয়ে এসে তারপরে আমাদের এইখানে লাগাবো। আমাদের প্রথমে টর্চ লাইটটি খুলে নিতে হবে। আপনারা দেখতে পারতেছেন আমরা স্ক্রুটি খুলে নিচ্ছি। আপনার এই টর্চ লাইট হোক অথবা অন্য কোনো টর্চ লাইট হোক, যদি এই সকেট হয়, মানে আপনার এটাকে type-b সকেট বলা হয়। আপনাদের যদি কারো টর্চ লাইটের এই type-b সকেট এরকমের ভেঙে যায় বা খুলে যায়, তাহলে আপনারা আপনাদের টর্চ লাইটটি খুলে আমার এই ভিডিওটি দেখে আশা করা যায় পরিবর্তন করতে পারবেন। আমি কিন্তু টর্চ লাইটটা খুলে নিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। তো এটা কিন্তু অনেকেই জানেন বা পারেন, কিন্তু আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য। আপনারা দেখতে পারতেছেন আমাদের সকেটটা কিন্তু এই ভিতরে রয়ে গেছে। আমি দেখতে পারতেছি আমাদের সকেটটি কিন্তু মোটামুটি ভালোই আছে, মানে লাগানোর উপযুক্ত আছে। অনেক সময় কিন্তু আপনার এই সকেটটি একেবারে থেতলে দেয়, একেবারে ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সকেটটা ব্যবহার করা যায় না। আমাদের মার্কেট থেকে নতুন একটি কিনে নিয়ে এসে লাগাতে হয়। আপনারা দেখতে পারতেছেন আমাদের এইখান থেকে সার্কিট বোর্ড থেকে সামান্য একটু প্রিন্ট ভেঙে গেছে। সমস্যা নেই, আমাদের এই যে প্রিন্টটা ভেঙে গেছে এটা নেগেটিভ প্রিন্ট, আমরা এইখানে আবার এই সকেটটি লাগাতে পারবো। আমাদের কিন্তু এই সকেটটিতেই কাজ হবে। তো আপনাদের যদি সকেটটা কাজ হয়, মানে পুরনো যেই সকেটটা ওইটাই যদি কাজ হয় আপনারা ওইটাও লাগাতে পারেন। আর যদি এটাই কাজ না হয় তাহলে আপনার যারা মোবাইল রিপেয়ার করে তাদের কাছে কিন্তু এই সকেটগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনার আশেপাশে মোবাইল মার্কেটে কিন্তু আপনি এই সকেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাঁচ থেকে দশ টাকা দাম নিতে পারে, এর বেশি নেওয়ার কথা না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এই সকেটটি লাগাবো। কিভাবে লাগালাম আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। প্রথমে আপনার এই প্রিন্টটা একটু ঘষে নিতে হবে। আপনার নেগেটিভ যেই প্রিন্টটা ওইটা যদি একটু ভেঙে যায় তাহলে আপনি আশপাশে প্রিন্টার উপরে যে পাতলা একটা রঙের স্তর থাকে ওইটা ঘষে পরিষ্কার করে নেবেন। এরপরে আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু সকেটটা সঠিক জায়গায় বসিয়ে নিয়েছি। বসিয়ে আমি সোল্ডারিং আয়রন দিয়ে ঝালাই করে নিচ্ছি। আমাদের এই সকেটের বডিটা যেই প্রিন্টের সাথে ঝালাই করতে হবে, মানে আমাদের এই সার্কিট বোর্ডের যেই প্রিন্টটা ওইটা কিন্তু নেগেটিভ পয়েন্ট।
আপনারা দেখতে পারতেছেন এই পাশেও কিন্তু আপনার এই সকেটের এই পাশেও কিন্তু দুটো নেগেটিভ পিন আছে। এই পিন দুটো আমি সোল্ডারিং আয়রন দিয়ে সুন্দর করে ঝালাই করে নিব আমাদের সকেটের বডির সাথে এবং আমাদের এই সার্কিট বোর্ডের যে নেগেটিভ প্রিন্টটা রয়েছে ওই নেগেটিভ প্রিন্টের সাথে আমরা আমাদের সকেটের বডিটা ঝালাই করে নিচ্ছি ভালোভাবে। এরপরে আপনার এই পাশে সকেটের যে নেগেটিভ পজিটিভ পিনগুলো আছে সেইটা আপনাদের যদি আমি একটু ভালোভাবে দেখাই, আপনারা দেখেন এখানে কিন্তু টোটালে পাঁচটা পিন আছে। আপনার এই সকেটের যে নেগেটিভ পজিটিভ এইখানে কিন্তু পাঁচটা পিন আছে। আপনার দুটো পিন হলো নেগেটিভ, বাম পাশের পিন দুটো নেগেটিভ এবং ডাইন পাশের একটা পিন হলো পজিটিভ এবং আপনার মাঝখানের পিন দুটো হলো ডেটা ট্রান্সফারের জন্য। তো এইটা কিন্তু আপনার মোবাইলে যদি লাগানো হয় সেক্ষেত্রে আমাদের ডেটা ট্রান্সফারের পিন দুটো দরকার হয়। যেহেতু এই সকেটটা আমরা টর্চ লাইটে ব্যবহার করতেছি সেহেতু আমাদের কিন্তু আপনার মাঝখানের পিন দুটো বা তিনটা পিন কিন্তু আমাদের কাজে লাগে না, আমাদের মূলত দুই পাশের পিন দুটোই হলো কাজে লাগে। তো আপনারা দেখতে পারতেছেন আমি কিন্তু ডাইন পাশের এই প্লাস পিনটা ঝালাই করে নিলাম এবং এই পাশে কিন্তু আরও দুটো পিন আমি মাইনাসের সাথে ঝালাই করতেছি। আপনারা চাইলে বাম পাশের একটা পিন মাইনাসের সাথে ঝালাই করতে পারেন। তো আমি দুটো পিন ঝালাই করে নিচ্ছি, দুটো পিন ঝালাই করলেও কোনো সমস্যা নেই। এবং মাঝখানের পিন দুটো কিন্তু আমরা টোটালি ঝালাই করে নিই, আপনারা দেখতে পারতেছেন। তো বন্ধুরা আপনারা দেখতে পারলেন আমি কিন্তু একেবারে আপনাদের হাতে কলমেই দেখিয়ে দিলাম কিভাবে আমরা পিনটা ঝালাই করে নিতে পারি আমাদের এই সার্কিট বোর্ডের সাথে। আমি কিন্তু জানি এই টর্চ লাইটে কিন্তু আপনার প্রচুর পরিমাণে কিন্তু এই সকেটটা খুলে যায়, অনেক সময় ভেঙেও যায়। এটা কিন্তু এই টর্চ লাইটে সাধারণত হয়ে থাকে। আপনার অনেক সময় দেখবেন এই টর্চ লাইটের থেকেও একটু সাইজে ছোটো লাল কিছু টর্চ লাইট আছে, সেই টর্চ লাইটেও কিন্তু এরকমের সকেটটা ভেঙে যায়। আমি কিন্তু টর্চ লাইটে চার্জারের লাইন দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন আমাদের ইন্ডিকেটর বাতিটি কিন্তু জ্বলছে। এর মানে বোঝা যাচ্ছে যে আমাদের এই সকেটটি লাগানো হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। আমি যদি একটু সকেটটি খুলি, আপনারা দেখেন আমাদের বাতিটি কিন্তু নিভে গেল। আমি যদি আপনাদেরকে আরেকবার আমাদের এই জ্যাকটা লাগাই তো দেখতে পারতেছেন আমাদের এই বাতিটি কিন্তু জ্বলতেছে। তার মানে বুঝলেন আমাদের লাগানোটা হান্ড্রেড পারসেন্ট ঠিক আছে। টর্চ লাইট কিন্তু খোলা যতটা না কঠিন তার থেকেও অনেক বেশি কঠিন হলো টর্চ লাইট আটকানো। এই জন্য আমি আপনাদেরকে একটু কষ্ট হলেও টর্চ লাইটটা সম্পূর্ণ আটকানো দেখাচ্ছি, কারণ অনেকেই কিন্তু টর্চ লাইট খুলতে পারে কিন্তু টর্চ লাইট কিন্তু আটকাতে সবাই পারে না। আমরা সর্বপ্রথম ব্যাটারিটা সঠিক জায়গায় বসিয়ে নিব। ব্যাটারিটা বসানোর সময় আপনারা দেখবেন যেন তারটা উল্টাপাল্টাভাবে না বসে। এরপরে আমরা সার্কিট বোর্ডটি সঠিক জায়গায় বসিয়ে দিব যেইভাবে বসানো ছিল, এবং আমাদের যেই এলইডি বাল্বটি যেইখানে লাগানো ছিল সেইখানে আমরা লাগিয়ে নিব। আর একটা কথা বলি, আপনাদের টর্চ লাইট কিন্তু এই সেম টর্চ লাইট নাও হতে পারে, তো যেই টর্চ লাইটই হোক না কেন আপনারা খোলার সময় ভালোভাবে একটু খেয়াল রাখবেন। আমি সবগুলো কম্পোনেন্ট সঠিক জায়গায় বসিয়ে কিন্তু দিয়েছি। এখন কিন্তু আমি অতি সহজেই আমাদের এই ব্যাক কভারটি আটকে ফেলতে পারবো।
আমাদের এই পিছনে কিন্তু আরেকটি আপনার হেরিকেন লাইট আছে, অনেকে এটাকে চার্জার লাইটও বলে থাকেন। তো চার্জার লাইটের কাজ করে আমাদের এই পিছনে একটা লাইট আছে। তো আমরা সঠিক জায়গায় বসিয়ে নিয়েছি। দেখেন এইখানে কিন্তু আমাদের এই এলইডি বাল্বের সাথে বাঁধতেছে। তো আপনারা সব দিক দিয়ে খেয়াল রাখবেন। আমাদের ভিতর থেকে সুইচেও সম্ভবত একটু বাঁধতেছে, আমাদের এই পিছনের এই চার্জার লাইটটাই বাঁধতেছে। তো আমি অনেক চেষ্টার পরে টর্চ লাইটটা আটকে নিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। এখন আমাদের এই পিছনের সাইড এবং সামনের সাইড লাগিয়ে দিলে কিন্তু মোটামুটি হয়ে যায়। আপনারা টর্চ লাইট আটকানোর সময় দেখবেন অনেক সময় কিন্তু তারে বেঁধে দেয়, অনেক সময় সুইচে বেঁধে দেয়, অনেক সময় আপনার সামনের এলইডি লাইট অথবা এই পিছনের এলইডি লাইটেও কিন্তু অনেক সময় এই আপনার বেঁধে দেয়, মানে ব্যাক কভার একটা আর একটার সাথে মেলে না। তো এটা খেয়াল রাখবেন। আপনারা দেখতে পারতেছেন আমাদের টর্চ লাইটটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে। তো টর্চ লাইট কাজ করা বিষয় না, বিষয় হলো আমাদের এই টর্চ লাইটের চার্জ হচ্ছে কিনা সেইটা দেখতে হবে। আমি টর্চ লাইটটা আটকে নিলাম। এখন আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি আবার যে আমাদের টর্চ লাইটটাই চার্জ হচ্ছে কিনা। আমি একটু আপনাদেরকে চার্জারের লাইনটা লাগিয়ে আবার দেখাই যে ঠিক হলো কিনা। যদিও আপনাদেরকে আটকানোর আগে কিন্তু আমি লাইনটা লাগিয়ে দেখিয়েছি, ঠিক আছে, তারপরেও এখন দেখাচ্ছি। আমাদের এই সকেটগুলো কিন্তু অনেক টাইট বাঁধতেছে। এই টাইট বাঁধার কারণেই কিন্তু আমাদের এই সকেটটা আপনার ভেঙে যায়, ভেঙে কিন্তু ভিতরে ঢুকে দেয়, প্রচুর টাইট বাঁধে এইখানটা। তো আপনারা দেখলেন আমাদের টর্চ লাইটটি কিন্তু চার্জ হচ্ছে। বন্ধুরা, তাহলে আপনাদের লাইটের কোনো সকেট নষ্ট হলে এই ভিডিওটি দেখে সকেটটি লাগিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, কারণ আমি কিন্তু এরকম নিত্য নতুন tech related ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি আমার এই চ্যানেলে। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।